আপনার কাছের মানুষগুলাই আপনার পরম শত্রু, কারণ তারা জানে আপনি কীতে সুখী, কিভাবে সুখী, আপনার ভালো কোনগুলা, খারাপ কাজগুলা, সব কিছু। আপনার যদি বদনজর লাগে না, তাহলে দেখবেন আপনার কাছের মানুষগুলা থেকে আপনার বদনজর লাগছে। আমি কারণ জানি না, আমি কারণ বুঝতেও পারি না। আল্লাহর কাছে শুধু একটাই প্রশ্ন, কেন আল্লাহ এই মানুষগুলা, এই আপন মানুষগুলা, এই রক্তের সম্পর্কগুলা এরকম বেইমানি করে? নিজের স্বার্থের আঘাত লাগলে কেন মানুষগুলা পর হয়ে যায়? কিন্তু এমন কেন হয় নিজেই জানি না। কিন্তু মানুষ কি এটা ভুলে যায় যে তাদের মরতে হবে? তারা কেন ভুলে যায়? আল্লাহ ছাড়া ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ কখনোই ছাড় ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেয়, দেখে হয়তো বান্দা ভালো হতে পারে, কিন্তু আল্লাহ যখন দেখে পারে না, মানুষের মানুষকে কিন্তু আল্লাহ অবশ্যই তার পরিণতি দেখায়, কিন্তু তারপরে মানুষ তো বুঝতে পারে না। আল্লাহ সবার বুঝার তৌফিক দেখ। আমি এইসব মানুষগুলার কথা শুনলে মনে হয় এত কষ্ট কেন আল্লাহ দেয়? এই মানুষগুলা কি জীবনে কারো ভালো দেখতে পারবে না? জানি আল্লাহ আমাদের হয়তো কোনো জায়গায় ঠেকাবে না, ইনশাআল্লাহ। আল্লাহ আজও পর্যন্ত, এখনও পর্যন্ত আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ কখনো আমাদের এমন পর্যায়ে আনে নাই যে এইসব মানুষদের কাছে আমাদের নত হইতে হইছে। তবে তাদের কিছু কিছু জিনিস দেখলে মনে হয় তারা আমার পরের থেকেও পর, পরের থেকেও পর, মানে পরও মনে হয় এর থেকে অনেক ভালো। মানে তারা আমার এত দুর্বিষহ মানুষ, তারা এরকম পরিচয় দেয়। কিন্তু আল্লাহ কারে কখন কার দরজায় কারে আইনা দাঁড় করায় এটা কেউ জানে না। এই জন্য সবার উচিত সবার সাথেই ভালো সম্পর্ক রাখা। আপনার স্বার্থের প্রয়োজনে আপনি তখন আসবেন, বাকি সময়গুলো আপনি ভালো সাজবেন। এরকমটা হয় না, এরকমটা হয় না। আল্লাহ জানে, আল্লাহ সবারই যেন সুস্থ, মানে এই সুস্থ মস্তিষ্ক দেয়, বুঝার তৌফিক দেয়। আমি আর আমার স্বামীকে আমি এতটুকুই বলতে চাই, আল্লাহ আপনাকে সব দিবে, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সব দিবে। আমি যেমন আপনার খালি পকেটে ছেড়ে চলে যাই নাই, দুনিয়া ছাড়ার পরও দুনিয়া ছাইড়া গেছে আপনার, বাট আমি যাই নাই। আমি আজন্ম আপনার পাশে থাকবো, হোক সেটা ভালোবাসায়, হোক সেটা দুঃখে, হোক হোক সেটা কষ্টে, কিন্তু আমি আপনার ছেড়ে কখনো যাব না। এটা আমার দীর্ঘ বিশ্বাস। কারণ আমি এত এত এই বয়সটাতে যখন আমি আপনার এই মানে খালি পকেট থাকতে পারছি, আমি থাকতে পারবো। আমি কখনো আমার আমার সাধ্যের, আপনার সাধ্যের বাইরে কখনো কিছু চাইনি। আর আল্লাহ তাদের অবশ্যই বিচার করবে যারা আমাদের সাথে ব্যভিচার করতেছে, অবশ্যই তাদের আল্লাহ বিচার করবে যারা আমাদের দুই চোখে দেখতেছে, অবশ্যই আল্লাহ তাদের বিচার করবে। আমার আমাদের বিচার একমাত্র আল্লাহ করবে, কারণ মানুষের কাছে বললে এটা কখনোই গ্রহণযোগ্য হয় না। কারণ মানুষ ওই মানুষের কথাই শুনে, জানে, বুঝে, যে মানুষের মাথায় তেল আছে, যে মানুষের পাওয়ার আছে, যে মানুষ হইলো যে খারাপ ওই মানুষের। তো আমরা তো ওই খারাপের পর্যায়ে পইরা পারবো না কিছু করতে। তো ইনশাআল্লাহ আল্লাহ সবার বিচার করব, আর সেটা যেই হোক, যেই হোক, সেটা যেই হোক, তার অপরাধের বিচার আল্লাহ অবশ্যই করবে। কিন্তু আসলে কাছের মানুষগুলা বা রক্তের সম্পর্কগুলা এরকম যখন হয় তখন অনেক খারাপ লাগে। খারাপ লাগা স্বাভাবিক, কারণ আমরা তো মানুষ, হয়তো ওদের খারাপ লাগা নাই, কিন্তু থাকবেও না ইনশাআল্লাহ। আল্লাহ আপনার সব সফলতা দিব। আমার সবসময় দোয়া, আল্লাহ আপনার সব সুখ, সব সুখ, সব আশা আল্লাহ আপনার পূরণ করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমার এইটা আশ্বাস আছে, বিশ্বাস আছে আল্লাহ আপনার করবে। আর ওই মানুষদেরও বলছি, শুনেন, এই পর্যন্ত যখন আল্লাহ আমাদের ঠেকায় রাখে নাই, ভবিষ্যতে আল্লাহ আমাদের ঠেকায় রাখবে না। এটা আপনারা যদি বাইচা থাকেন দেখা যাইবেন, অবশ্যই আপনারা দেখা যাবেন, আর আল্লাহ আপনাদের দেখাবেই, কারণ আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না।